SangalDan railway station. স্টেশনটা দেখুন পাহাড়ের কোলে অবস্থিত, কত সুন্দর জায়গা দেখুন, দেখেছেন চতুর্দিকে। আর একটা জিনিস দেখে আপনাদের, দেখতে থাকুন। দেখুন তো এই পাশে কি দেখা যাচ্ছে, ওই পাশে পুরো বরফের পাহাড় দেখা যাচ্ছে, এই পাশে দেখুন পাহাড়। এইরকম জায়গায় যদি একটা স্টেশন হয় তাহলে কতটা সুন্দর লাগে। এটা আমি এখন এই মুহূর্তে রয়েছি জম্মু Kashmir এর সাঙ্গালদান স্টেশনে। এখান থেকে যাব হচ্ছে আমি শ্রীনগরে। তো বানিহাল থেকে যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারলাম না, ওই রাস্তা বন্ধ রয়েছে, এই রাস্তা দিয়ে যাচ্ছি। কিন্তু এই জিনিসটা আপনাদের সামনে একটু শেয়ার করার জন্য আসলাম যে দেখুন এরকম নাজারা দেখা তো বহুত খুব, আল্লাহ কা শুকর হে। দেখিয়ে কত সুন্দর জায়গা দেখুন, একবার শুধু ভেবে চিন্তে দেখুন। এখানে লোকজন, স্থানীয় লোকজন খুব কম রয়েছে। স্টেশনে এটা ধার, আমি ভেতরে যে আপনাদের ভেতরটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর জায়গা। এখানে লাইট উপরে দেওয়া আছে, এই পাশে কিছু দোকানপাট রয়েছে। এই যে সাঙ্গালদান স্টেশন, কত সুন্দর জায়গা। তো এরকম জায়গাতে যখন ট্রেন যাবে আপনার ফিলিংসটা কেমন হবে একবার বলুন। বরফের মধ্যে দিয়ে ট্রেন ছুটে যাচ্ছে, আপনার তো একটা অমায়িক লাগবে দেখতে, একটা অন্যরকম ফিলিংস আসবে। দুই পাশে বরফ পড়ে রয়েছে, মধ্যে দিয়ে চলে যাচ্ছেন আপনি। তো যদি বরফটা পাই সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তুষারপাত হয়েছিল, আজকে ছেড়ে গিয়েছে, তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, আজকে বৃষ্টি শেষ হয়ে গেছে, এই জন্য রাস্তাঘাট কিছুটা পরিসরে খোলা হয়েছে। তা আমি এই সুযোগ পেলাম যে একটু আপনাদের সামনে একটু তথ্যটা শেয়ার করি। জায়গাটা দেখুন কত সুন্দর জায়গা, শুধু দেখতে পেরেছেন? এই যে সাদা বরফ যেটা দেখছেন, এই পাহাড় দেখতেই সোনমার্গ, গুলমার্গ, পেহেলগাম, Kashmir এগুলো দেখতে এগুলো মানুষ আসে। পুরোটাই দেখুন, পুরো পাহাড়ের পর্বতটাই জুড়ে রয়েছে সাদা বরফ, পাইন গাছ আর সাদা বরফ। দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গাটা। স্থানীয় গাড়ি টাড়ি রয়েছে, বাড়ি ঘর রয়েছে। সাঙ্গালদান স্টেশন। আমি এখন একটু ভেতরে যাই, স্টেশনের ভেতরে আপনাদের দেখাচ্ছি। স্টেশনের ভেতরে চলে এসেছি, হাঁটছি, হেঁটে হেঁটে যাচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে আকর্ষণটা কোথায়। এখন পাহাড়ের কোলে অবস্থিত পুরো স্টেশন, সিকিউরিটি বিচ, এই যে রাস্তা, পায়ে হেঁটে যাওয়ার রাস্তাটা দেখুন কত সুন্দর। ট্রেনের ভেতরে চলে এসেছি আমি এখন। খুব সুন্দর ট্রেনটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন।
রয়েছে ট্রেন, তাই মনে হচ্ছে না হাওয়া বাতাসটা লাগবে না এখানে, ঠান্ডার মধ্যে যাওয়া আসা করে তো এই জন্য এরকম পরিবেশ করে রাখা আছে। খুব সুন্দর জায়গা। এই পাশে বাইরেটা একটু দেখাই আপনাদের, এই যে বাইরেটা দেখুন, এ পাশে টানেলের মধ্যে দিয়ে যাই, এরকম অনেকগুলো টানেল রয়েছে, এই পাশেও রয়েছে অনেক টানেলের মধ্যে দিয়ে চলে যাবে। এটাই হচ্ছে সে SangalDan railway station. তো ছোট পরিসরে এই ভিডিওটা চিত্র দেখালাম আপনাদেরকে, অবশ্যই ভালো লাগলে একটু আপনাদের মতামতটা জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রমজান মোবারক হোক সবই কে লিয়ে।